সময় দর্শক মণ্ডলী, বৈকালিক ঠিক যখনই সূর্যাস্ত হচ্ছে, গোধূলি লগ্নে সবাইকে জানাচ্ছি ঐকান্তিক শুভেচ্ছা এবং অভিবাদন। দাঁড়িয়ে রয়েছি আমাদের ঐতিহ্যবাহী চকরিয়া উপজেলার প্রাচীন সভ্যতার একেবারে ইতিহাসের অনেকটা নাড়ি বলা চলে রাখাইন অধ্যুষিত এলাকা। এ আবার বাম পাশে রাখাইনপাড়া, পাশাপাশি একই সাথে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলেরই অনায়াসে বাসযোগ্য একটি পুরাতন স্পট আমাদের মানিকপুর। পাঁচটি ওয়ার্ডের সমন্বয়ে এই মানিকপুর বিশাল আকারের একটি পাহাড়ি পাদদেশ এবং মাতামুহুরী নদীর বুক ঘেঁষেই, নদীর অর্থাৎ নদীর পার ঘেঁষেই সাদৃশ অবস্থান। পশ্চিম পাড়ে হচ্ছে মক্করাবিল, সুরাজপুর ইউনিয়নের চারটি ইউনিয়ন নিয়ে এবং মানিকপুরের পাঁচটি ইউনিয়ন নিয়ে নয়টি এই নয়টি ওয়ার্ডের মধ্যে চারটি হচ্ছে এই সুরাজপুর আর পাঁচটি হচ্ছে মানিকপুরের ওয়ার্ড। এই নট ওয়ার্ডের সমন্বয়ে সুরাজপুর মানিকপুর ইউনিয়ন বিশাল অংশ হচ্ছে মানিকপুর। এই উল্লেখযোগ্য যে মাতামুহুরী নদীর উপর যে ভাসমান একটা ব্রিজ, সুদিন মৌসুমে এটি তৈরি করা হয় মানুষের সহজ সাধ্যে যাতায়াতের জন্য। অন্যদিকে সরাসরি চকরিয়া সদর থেকে এই শাহ আমরের মাজার হয়ে পাহাড়ি ঢালু পথ অতিক্রম করে মানিকপুরে আসা গেলেও বিশেষ করে রাত্রিকালীন সময়ে ঝুঁকির কারণে এখানে সুদিন মৌসুমে তৈরি করা হয় এ জাতীয় একটি ভাসমান সাঁকো বা ব্রিজ। অনায়াসে মানুষজন চলাচল করতে পারে, এপারের মানুষ এপারে, ওপারের মানুষ ওপারে। তো দুটি বিষয়, একটা হচ্ছে মাতামুহুরী নদীর উপর এই সাঁকো, আর একটা বিষয় হচ্ছে আমাদের প্রাচীন চকরিয়ার যে মানিকপুর যে গ্রাম, এ গ্রামে কিন্তু রয়েছে তিন গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ, যেটি শত বৎসরের ইতিহাস লালন করে আসছে মানিকপুর কিউকের মসজিদ হিসেবে। ঠিক ওদিকে হচ্ছে নিবৃত্তি নিসর্গ, আমাদের চকরিয়া উপজেলার সম্প্রতি সময় গড়ে ওঠা একটি পর্যটন প্রেমীদের জন্য পর্যটন স্পট নিবৃত্তি নিসর্গ। মাতামুহুরীর বুক এবং পাশ ঘেঁষেই প্রাকৃতিক দৃশ্য ভরপুর এই নিবৃত্তি নিসর্গ। ঠিক উঠে হচ্ছে রাখাইনপাড়া, রাখাইনপাড়ার পাশে হচ্ছে মুসলিম অধ্যুষিত এলাকা, হিন্দু সকল জাতির অনায়াসে বাসযোগ্য একটি স্পট হচ্ছে মানিকপুর। মানিকপুর আমাদের চকরিয়া উপজেলার আঠারো ইউনিয়নের মধ্যে একটি ঐতিহ্যবাহী গ্রাম। এই গ্রামের অনেক ইতিহাস রয়েছে। এই গ্রামের পরে কিন্তু বিশাল আকারের উঁচু উঁচু মাপের পাহাড়ি পাহাড়ি ঢালু রয়েছে, পাহাড় রয়েছে মাতামুহুরী নদীর একেবারে বুক ছিঁড়েই। পাহাড়ের পরে কিন্তু পার্বত্য লামা উপজেলার এই প্রাকৃতিক নিদর্শন সম্বলিত এলাকা পরিলক্ষ্য করা যায়। বলতে চেয়েছিলাম আমাদের ঐতিহ্য ভরপুর চকরিয়া উপজেলার মানিকপুর ইউনিয়ন দেখার মতো একটা এলাকা এবং একদিকে মাতামুহুরী নদীর ঠিক ওদিকে দেখেন আপনারা সময় দর্শক মন্ডলী, মাতামুহুরীর বুক চিরে গজিয়ে ওঠা চরে বাদাম থেকে শুরু করে বিভিন্ন ধরনের ফলজ এখানে কৃষি পণ্য উৎপাদিত হচ্ছে। ঠিক এটি কিন্তু আগামী বর্ষা মৌসুম আসলে কিন্তু এটি তলিয়ে যাবে, নদী গর্ভে একাকার হয়ে যাবে পানিতে। মাতামুহুরী বিশাল সাগরের মতোই দেখতে লাগবে মাতামুহুরী নদীকে। খুব ঝুঁকিপূর্ণ চলাচলের জন্য সেই সময়ে এ সাঁকোর সার্বিক অবস্থান থাকবে না, থাকবে ইঞ্জিন চালিত এই জাতীয় বেশ কয়েকটি বোট, যেগুলো করে মানুষ এপারের মানুষ ওপারে, এপারের মানুষ ওপারে যাতায়াত করতে পারে। পশ্চিম পাশে যেটি দেখা যাচ্ছে মগপাড়া বিল, তার পাশে হচ্ছে আপনার মানিকপুর ফরেস্ট অফিস বাম পাশে, তারপর ডান পাশে হচ্ছে চকরিয়া সদরমুখী একেবারে সুরাজপুর, আবার মাতামুহুরী নদীর মাঝের পাড়ে ব্রিজ হয়ে চকরিয়া সদর। তো সবাইকে আমরা Alokito Chakaria এবং মাতামুহুরী নিউজের পক্ষ থেকে সম্মানিত দর্শক মণ্ডলী আমরা আপনাদের জানাচ্ছি অফুরান আন্তরিক আন্তরিকতাপূর্ণ সম্মান প্রদর্শনপূর্বক অনেক অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন। সালাম আলাইকুম।